আসসালামু আলাইকুম রতন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, একা একা মনে হচ্ছে খুব চিন্তাতে আছেন?
হ্যাঁ, একটু চিন্তায় দুশ্চিন্তাতেই আছি।
কি নিয়ে এত চিন্তা ভাবনা করছেন?
দুশ্চিন্তায় আছি যে সামনে কয়েকটা দিন আছে কুরবানির। কুরবানি দিতে পারবো কিনা সেটাও জানি না। বাসায় ছোট ছোট বাচ্চা, তারা কান্নাকাটি করছে, আব্বু আব্বু কুরবানি দেবা না, আমাদের গরু কিনবা না। বাড়ির আশেপাশে সবাই কিনছে, তাদের দেখছে, এই নিয়ে তাদের কৌতূহল। কিন্তু আমার তো, আপনি তো জানেন যে পাঁচই আগস্টের পরে ব্যবসাগুলো সবই নষ্ট হয়ে গেছে। যাদের কাছে টাকা পয়সা পেতাম তারা পালিয়ে গেছে, কেউ দিচ্ছে না, বিভিন্ন চাপে রাখছে। এই নিয়ে বাসায় একটু খুবই অবস্থা খারাপ। এখন এমন অবস্থা হয়েছে, দিন আনা আর দিন খাওয়া, ছেলে মেয়ে তো আর বুঝছে না কি করব। এই নিয়ে আল্লাহকে বলছি, আল্লাহ তুমি কিছু একটা করো।
তা তো অবশ্যই, আল্লাহ ছাড়া তো আমাদের কারো কাছে যাওয়ার উপায় নাই, আর একমাত্র এই সমাধান আল্লাহ করতে পারে। আর কুরবানির বিষয়টা বলছেন, যখন অবস্থা ভালো ছিল তখন তো দিয়েছেন, আর এখন তো অবস্থা খারাপ বিধায় দিতে পারছেন না। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। ছেলে মেয়েকে বোঝাতে হবে, যদিও ছোট মানুষ।
ওই পাড়ার মেম্বার সাহেব কিছু টাকা পয়সা জন্য গিয়েছিলাম তার কাছে, যে কিছু টাকা পয়সা আমাকে ধার দেয় কিনা। ধার করে হলেও একটা গরু বা ছোট একটা ছাগল কিনে কোরবানি দিতাম, তাও আহ, ছেলে মেয়ে একটু গোশত খেত।
যে আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এটা তো ভুল, কারণ আপনি হুজুরদের মুখে শুনেন নাই যে ধার দেনা করে কোরবানি দেওয়া জায়েজ না?
শুনেছি, কোনো নিরুপায়, কিছু ক- করার নাই। এখানে দেখা যাচ্ছে ছেলে মেয়েদের মুখের দিক তাকালে সবকিছুই ভুলে যেতে হয়।
না, তাহলে তো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন না, মানুষের সন্তুষ্টির জন্য করতে যাচ্ছেন।
হ্যাঁ, সেটাও আমার ভুল সিদ্ধান্ত, সেটা এখন দেখা যাক। আপনার কথা শুনে ভালোই লাগলো। এখন কি করব দেখি।
হ্যাঁ, আমার কথাটা অবশ্যই মাথায় রাখবেন। যদি আমার কথাটা হুম, মানতে পারেন মানবেন, না হলে আপনি কোনো ভালো একটা হুজুরদের সাথে পরামর্শ নেবেন এই বিষয়ে। আচ্ছা ভাই, আসি তাহলে।
আচ্ছা ভাই, উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা,
আসেন, সময় করে আসেন, ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।